এই যে এই আছে ঘন্টি। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো একটাই রিকোয়েস্ট, তোমরা আমার এই পুরো ব্লগটার সাথে কিন্তু অবশ্যই থেকো। তো এই ব্লগটা আমি শুরু করেছি সোমবার দিন রাত্রি থেকে। সোমবারের ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম। রাত্রি থেকে করার কারণটা হলো এই যে, এই যে শপিং করতে গেছিলাম না, তারপরে বাড়িতে এসে কিছু রান্নাবান্না করার ইচ্ছে ছিল না, আর বাইরে খেতে যেতেও আমার ইচ্ছে করছিল না। তো সুপার মার্কেট থেকে এরকম একটা পিৎজা নিয়ে এসেছিলাম। তো অনেকদিন থেকে না ইচ্ছে ছিল যে একটা এখানে পিৎজা কিনে খাবো, তো কেমন টেস্ট হয় সেটা দেখবো। আর আমরা ভাবছিলাম যে এই যে ছুটিটা পড়েছে, এই ছুটির মধ্যে যে কোনো একটা দিনে আমরা পিৎজা কিনে খাবো। তো কি হয়, প্রতিদিন আমরা বিকেলবেলা বেরিয়ে যাই ঘুরতে, তো সময় হয়ে উঠছিল না। তা ভাবলাম আজকেই রাত্রেবেলা কিনে খেয়ে নিই। আর পিৎজাটা কিন্তু ভীষণ বড়, দেখেছো? তো চলো এবার এটাকে বেক করব। তো তার আগে আমি ভাবলাম যে অল্প একটুখানি কেটে আগে দেখবো যে ঠিকঠাক করে হচ্ছে কি না। তো সেজন্য আমি একদম ছোট্ট করে কেটে নিয়েছিলাম। তো হাজব্যান্ড বললো তুমি একদম চারকোনা করে কেটে সেখান থেকে অল্প একটুখানি দাও। তো এটাই করছিলাম আর কি। তো এখানে একদম ছোট্ট করে একটা পিস দিয়েছি। আর আমি কি করেছি বলো তো, আমি এখানে যে টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তো একদম পুড়ে গেছিলো। তো বাকিটা পরে একদম ঠিকঠাক হয়ে গেছে। আর একটা কী ব্যাপার বলো তো, আমরা যখন সুপার মার্কেটে গেছিলাম তো প্রথমে চিকেনই সার্চ করছিলাম। তবে এদের উপরে তো ডেসক্রিপশানে লেখা থাকে যে কী কী আছে না আছে এই জিনিসটার ভেতরে। তো যখন ট্রান্সলেট করে দেখি তো এর মধ্যে চিকেন আর পর্ক দুটোই ছিল। তো সাহস করে আর আনতে পারিনি, এই জন্য ভেজটাই নিয়ে এসেছি। আর এখানে দেখো খুব সুন্দর করে সবটাই বেক হয়ে গেছে। আর আমি প্লেটে বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, যেমনটা দোকানে পাওয়া যায় না ওই ত্রিকোণ শেপে, ওরকমভাবে কেটে নিয়েছি। এবার উপর থেকে একটুখানি চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো বাড়িতেই ছিল, তো ওটা উপর থেকে দিয়ে দিয়েছি। দেখে তো ভীষণ লোভনীয় লাগছে, দেখা যাক খেতে কেমন লাগে। চলো এবার সুন্দর করে সার্ভ করে দিচ্ছি প্লেটে। দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখা যাক খেয়ে কেমন লাগে সেটাই দেখবো। তুমি আগে খাবে?
তুমি খাও।
ভালো, খুব ভালো লাগছে। তুমি আবার খেয়ে দেখো।
ঠিক আছে।
চলো এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই, দিয়ে আবার আসছি। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম জামা কাপড়গুলোকে গুছিয়ে নিই। সকালে যে কেচেছিলাম সেগুলো শুকোনোর পর আর ভাঁজ করে রাখার সময় পাইনি, ওই যে বিকেলে গেছিলাম ঘুরতে সেজন্য। এখন যদি না গুছোই না কালকে তাহলে আবার বার্ডেন হয়ে যাবে। তো এই তো এখন গুছিয়ে নিচ্ছি, আর সঙ্গে মায়ের সঙ্গেও ফোনে কথা বলছিলাম। তো চলো এখন সবাইকে গুড নাইট জানিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি। সকালে আবার দেখা হবে।
গুড মর্নিং সবাইকে। বাজে 8:30। তো উঠেই আমি আগে ব্রেকফাস্ট বানাতে শুরু করেছি। ওই যে কালকে বানিয়েছিলাম না কলা আর আটা দিয়ে চিলা, তো সেটাই আজকেও বানাচ্ছি। এই যে হাজব্যান্ড খেয়ে নিয়েছে, এবার আমি আমার জন্য দুটো বানাচ্ছি। আর এগুলো বানাতে না অনেকখানি সময় লাগে, আস্তে আস্তে ভাজতে হয় তো, মানে আমি অল্প তেলে করি কিন্তু তাও একটু সময় লাগে। তো এটা বানাবো, দেখাবো। আর হ্যাঁ, সাথে আমি করেছি ওই যে কালকে মাচা টি করেছিলাম, টি বলবো না, ওটা ইনস্ট্যান্ট মাচা ল্যাটে, বেশ ভালোই লেগেছিলো। ওই জন্য ও বললো যে তুমি আজকেও আবার একবার করো, খেতে বেশ সুন্দর লাগছে। মানে কালকের ব্রেকফাস্ট আজকের ব্রেকফাস্ট একদম কি বলবো একই। না এটা তোমার, তুমি খাও। তবে আজকে চিনি দিইনি, কালকে একটু চিনি দিয়েছিলাম, তাতেও খুব ভালো লাগছে। বরফ আছে না, যেন আরও ভালো লাগছে। মানে কেমন একটা গুমোট গরম করে রেখেছে তো, প্রচুর অস্বস্তি হচ্ছে। রান্নাঘরে এলেই যেন আমার মনে হয় আমাকে যেন কোনো গরমের মানে অগ্নিকুণ্ড আমাকে যেন টাচ করছে, এরকম মনে হচ্ছে। এই যে সুন্দর হয়ে গেছে। আমার না বেশ এইরকম একদম কি বলবো ক্রাঞ্চি ক্রাঞ্চি হলে বেশি ভালো লাগে, না হলে আমি ঠিক খেতে পারি না আর কি। তো চলো এখন প্লেটে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো চলো এই সকালের হেলদি ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে একটুও সময় ওয়েস্ট না করে চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়া বানাতে। তো আজকে ভেবেছি একটু বাঁধাকপির তরকারি করব। ওই যে সোমবার দিন তো আমরা কোথাও গেছিলাম না, সবজি বাজার করতেই গেছিলাম। তো আন্টির দোকানে না এই বাঁধাকপিটা পেলাম। কত নিয়েছিল বলো তো? ওই 100 ইয়েন নিয়েছিল, অনেকটা কম দামে পেয়েছি। আর এখন তো বাঁধাকপির অতটা বেশি দামও নয় জানো তো। তো চলো এখন তাড়াতাড়ি করে সবটা কেটে নিই। তো তবে এখানে একটু স্পিডে দেখিয়েছি, এতটা স্পিডেও আমি কাটিনি, এখানে একটু স্পিডে দেখিয়েছি বলে এমনটা মনে হচ্ছে। তো একটু বেশি করে নিয়ে নিলাম, কেন বলো তো, রাত্রেবেলার জন্য হয়ে যাবে। আজকে রাত্রে ভেবেছি এই বাঁধাকপি দিয়ে একটু মুড়ি খাবো, অনেক দিন খাওয়া হয়নি। আর এরকম তরকারিতে মুড়ি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো এখন কড়াইতে এগুলোকে সব সেদ্ধ করতে চাপিয়ে দিই। আর এই বাঁধাকপি সেদ্ধ হতে না ভীষণ সময় লাগে, তার মধ্যে আমার ঘরের ছোটোখাটো কাজ অনেক কিন্তু হয়ে যাবে। উপর থেকে একটুখানি নুন ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে আর নাড়বো না, নাড়তে গেলে না এদিক ওদিক পড়ে যাবে। কিছুক্ষণ পরে এসে নেড়ে দেবো, ততক্ষণ এটা একটু সেদ্ধ হয়ে যাবে আর কমেও যাবে। এখন তো পুরো ভর্তি হয়ে রয়েছে। আর এই তো এদিকে বসিয়েছি ডাল, ডালটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি আগে থেকেই ঢ্যাঁড়স আলু ভাজা করে রেখেছিলাম। তো চলো এখন এই যে বাকি বাঁধাকপিটা আছে ওটাকে এখন এইভাবে একটু ঢাকিয়ে দিয়ে ফ্রিজে রেখে দেবো। দিয়ে এই জায়গাটাকে একটু ক্লিন করে দেবো, দিয়ে পরে এসে মশলাপাতিগুলোকে তৈরি করব। আর এখানে তো বাঁধাকপি সেদ্ধ হতে অনেকখানি সময় লাগে, তার মধ্যে আমার ঘরে বাকি কাজকর্মগুলো হয়ে যাবে। তো সকালে উঠে আজকেও কিন্তু কিছু জামা কাপড় আমি ওয়াশিং মেশিনে দিয়েছি, তার সঙ্গে বেডশিটগুলোকেও দিয়ে দিয়েছি, অনেকখানি নোংরা হয়ে গেছিলো। তো এখন এটাকে একটু ভালো করে ঝেড়ে একটা নতুন বেডশিট পাতিয়ে দেবো।
আমার না ঘরে কাজকর্ম করতে ভীষণ ভালো লাগে, এই যে নিজের হাতে সবটা গুছিয়ে কাজটা করি, আমার খুব ভালো লাগে। ঘরের আমি যখন ইন্ডিয়াতে থাকতাম তখনও কিন্তু কোনো মেড রাখিনি, আর আমার কোনোদিনও মনেও হয় না নিজের ঘরে কাজ করবো, তাতে কিসের কী বলো, আমার তো ভীষণ ভালো লাগে। আর যতক্ষণ না নিজের হাতে আমি সুন্দর করে গুছিয়ে প্রতিটা কাজ করছি, আমার কিন্তু একটুও ভালো লাগে না। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে তোমার কাজকর্ম খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের খুব ভালো লাগে। আর অনেকেই বলো যে আমার গলার ভয়েস খুব ভালো, খুব সুন্দর, শুনতে বেশ ভালো লাগে, খুব মিষ্টি মিষ্টি করে কথা বলি। তো আমার তো মনে যেটা আসে আমি সেটাই বকবক করতে থাকি, সেটাই বলতে থাকি। আর তোমাদের সেটা শুনে যে এত ভালো লাগে, সেজন্য আমি সত্যিই খুব খুশি, সত্যি খুব আপ্লুত। তাই মন থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা গো। আর উমামাতি দিদিভাই কমেন্ট করে বলেছিলে কলা দিয়ে প্যানকেকটা দারুণ বানালে, তোমার ভয়েস কোয়ালিটি খুব মিষ্টি, গান করলে খুব শ্রুতিমধুর হতো, এটা আমার মনে হলো, সব মিলিয়ে খুব সুন্দর লাগলো। Thank you so much দিদিভাই, তুমি আমাকে এত বড় একটা কথা বললে এত সুন্দর করে। তবে কি কথা বলো তো, আমি না ছোটোবেলায় গান শিখতাম, ক্লাস 11-12 পর্যন্ত গান শিখেছি, তারপর এখন তো আর কিছুই হয় না, এখন তো সব কিছু কোন মহাসাগরের তলে একদম তলিয়েই গেছে। তো এখন সবই আমার অতীত হয়ে গেছে। এখন মাঝে মধ্যে নিজের মনে মনে কখনো কখনো গান টান করি, এই আর কি। তবে খুব ভালো লাগলো তুমি এত বড় সুন্দর একটা কমেন্ট করলে। সুস্মিতা সুইটনেস থেকে দিদিভাই কমেন্ট করে বলেছিলে তোমার পরিপাটি আর গোছানো ব্লগ দেখতে ভীষণ ভালো লাগে গো। Thank you দিদিভাই, তোমার যে আমার ব্লগগুলো এত ভালো লাগে। তবে তুমি তোমার এইরকমভাবে ছোট্ট ফোনটির পাশে কিন্তু অবশ্যই থেকো। আর এই দেখো, কথা বলতে বলতে অনেকখানি কাজ এগিয়ে গেছে। ওদিকে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এদিকে ডালটাতে সেদ্ধ হয়ে গেছিলো। এটা না আনপলিশড ডাল ছিল, তো এই জন্য একটু হালকা কালো হয়ে গেছে। ভালো করেই আমি কিন্তু ধুয়েই দিয়েছিলাম, তারপরে হয়ে গেছে। তো ওদিকে ও মশলাটা কষা হচ্ছে, আর এদিকে আমি কী করলাম, ওই যে ডাস্টবিনটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তো আজকে এটাকে ভেতরে একটা পেপার দিয়ে যেমনটা রাখি সেইভাবে রেখে দিয়েছি। দিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এই জায়গাগুলোকে একটু ক্লিন করে দিচ্ছি। আর এই মিক্সিটা এত নোংরা হয়ে গেছিলো, কবে থেকে ভাবছিলাম ক্লিন করব, যতগুলো গ্রিপ রয়েছে না, ওই গ্রিপগুলোতে না কেমন যেন ময়লা ঢুকে থাকে, তো আজকে একটু ভালো করে ক্লিন করে দিয়েছি। আর এদিকে দেখছি মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর মশলা কষানোর সময় আমি বেশ কয়েকটা বড় বড় রসুনের কোয়া দিয়েছিলাম। আমরা দুজন কিন্তু খেতে বেশ ভালোবাসি, আমরা বেশিরভাগটা মাংসের সময় খেতাম, এখন তো মাংস রান্নাবান্না হয় না, তো এই জন্য বাঁধাকপির সময় দিয়ে দিয়েছি, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার এটাকে ভালো করে একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। তো চলো এখন না ডালটাও চাপিয়ে দিয়েছি। তো চাপানোর পরে ওদিকে আমি কয়েকটা বাসন ছিল, বাসনগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি। দিয়ে চারদিকটা ভালো করে একটু মুছে নিলেই মোটামুটি রান্নাঘরের কাজকর্মটা হয়ে যাবে। সুস্মিতা দাস মহারানা দিদিভাই কমেন্ট করে বলেছিলে ভিডিও শেষে শপিং মলটা দেখে মনে হচ্ছিল আরও একটু বেশিক্ষণ দেখালে ভালো হতো, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর দেখে মনে হচ্ছে সবটা তুলে নিয়ে আসি। একদম ঠিক বলেছো দিদিভাই, আমারও কিন্তু তাই মনে হয় যখনই যাই না, আর সবটা তো 100 ইয়েন করে, আমার খুব ভালো লাগে।
আর এই তো খাওয়া দাওয়া শেষ করে দুজনে আবার বেরিয়ে পড়েছি, আরও একটা জায়গা যাব আজকে। তো আজকে যাব একটা শপিং মলে। ওখানে না আমরা এর আগে কখনো যাইনি, ওখানে যেতে হলে বাসে করে যেতে হয়। তো বাসে উঠে পড়েছি, এখন দুজনে বসে গেছি বাসে। তো চলো যাওয়া যাক। তবে এদের বাসে না বিভিন্ন নিয়ম রয়েছে বাসে চড়ার জন্য, তো তার জন্য একটা ভিডিও রেখেছিলাম, তোমরা যদি তারা দেখোনি এখনও অবশ্যই কিন্তু দেখে নিতে পারো, আমি তার লিঙ্কটা দিয়ে দেবো।
次は、志都呂海線、成子坂。
এই তো এখন আমরা পৌঁছে গেছি এই মলটিতে। এটার নাম হচ্ছে ইয়ন সেতর মল। ভীষণ বড় একটা মল, জানো তো। এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডও রয়েছে, ইউনিক্লক, জিও, আরও বিভিন্ন ধরনের রয়েছে। তো চলো এখন সবটা ঘুরে দেখবো, আর অনেক কিছু কেনাকাটা করার রয়েছে। দেখা যাক কী কেনাকাটা করতে পারি আর কি কি পাই। যেটুকু আমরা ভেবে এসেছি যে যেন সেটা পেয়ে যাই তাড়াতাড়ি করে, আর সেগুলো সব তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। আর জানো তো এই শপটা যখন পাশ দিয়ে যাচ্ছিলাম এত সুন্দর কফির স্মেল এসেছিলো, মনে হয় বিভিন্ন ধরনের কফি সিড থেকে শুরু করে পাউডার পাওয়া যায়। আর এটা দেখো, এখানে তো বিভিন্ন ধরনের বিয়ার, স্কচ, আরও কী কী সব হুইস্কি এসব রয়েছে না, সবটাই রয়েছে, বিভিন্ন ধরনের ফ্লেভার রয়েছে। আর এত বড় শপ, আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম কি নেই এখানে। যারা তো এইসবের লাভার তারা তো জানবে যে এখানে কী কী রয়েছে না রয়েছে। আর ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি আমার খুব পছন্দের একটা শপে। এখানে দেখছো কত টেডি বিয়ার। আমি কবে থেকে ভাবছিলাম যে একটা টেডি বিয়ার নেব, তো হাজব্যান্ড দেখে বললো তুমি আজকে একটা পছন্দ করে নিয়ে নাও। কিন্তু বিশ্বাস করো এত দাম, আমি দেখে আমার মনে হলো যে খুব গায়ে লাগলো যে টাকাটা বেকার যাবে, পরে দেখে অন্য কোথাও নিয়ে নেব। তো কিন্তু দেখে ভীষণ ভালো লাগছিলো, প্রচণ্ড সফট আর এত সুন্দর সেই ঝনঝন ঝনঝন করছে, একটা ঘন্টি লাগানো আছে জানো তো, বেশ ভালো। তো পুরো মলটা ঘুরতে ঘুরতে অনেক কিছু জিনিস কেনাকাটাও হয়ে গেছে। আর এখন ঘড়ি কাটায় বাজে ওই 8টা মতো বাজতে যায়। তো আমরা এসেছিলাম 3টের দিক করে, তো এতক্ষণ ঘোরাঘুরি করেছি জানো। এবার তো বাড়ি যাওয়ার পালা। আর জানো তো এই শপিং মলে তুমি যদি 2000-এর উপরে শপিং করো তাহলে একটা বাসের টিকিট ফ্রি পাওয়া যায়। তো অবভিয়াসলি 4000-এর উপরে আমরা শপিং করে নিয়েছিলাম, তো দুটো বাসের টিকিট আমরা ফ্রি পেয়েছি। তো চলো এখন ঘর যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। নতুন বন্ধুরা প্লিজ তোমরা সবাই পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.